আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে চমৎকার একটি ফ্রি income site আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো এখান থেকে মূলত আপনি টেলিগ্রামের ফ্রিতে আনলিমিটেড স্টার নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এইটা আপনি ফ্রিতে আনলিমিটেড নিতে পারবেন। এখান থেকে এই স্টারটা সেল করে আপনাদের টাকাটা কিন্তু পকেট পর্যন্ত নিতে পারবেন। আমি যদি আপনাদেরকে একটু ক্লিয়ারভাবে দেখাই, তো দেখেন এখান থেকে 500 স্টারের দাম হচ্ছে গা 1359 টাকা, আর 750 স্টারের দাম হচ্ছে গা 2039 টাকা, 1000 স্টারের দাম হচ্ছে গা প্রায় 2600 টাকা প্লাস। এরকম করে যত বেশি আপনি ফ্রিতে স্টার ইনকাম করতে পারবেন আনলিমিটেড, তত বেশি এখান থেকে হচ্ছে গা ইনকাম নিতে পারবেন। যদি এখান থেকে একদম আনলিমিটেড ইনকাম করতে পারেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো ভাই 300 থেকে $400 ইজিলি এখান থেকে প্রত্যেকে ইনকাম করতে পারবেন। আর প্রজেক্টটা কিন্তু ফুললি ভেরিফাইড একটি প্রজেক্ট। আমি আপনাদেরকে তাদের টুইটার থেকে যদি দেখাই, সেক্ষেত্রে আপনার এখান থেকে বুঝতে পারবেন একদম ফুললি ভেরিফাইড একটি প্রজেক্ট। আমি আপনাদেরকে দেখাই দিতেছি। আজকের অফার অফিসিয়াল টুইটারে আমরা চলে আসলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন 3 লক্ষ প্লাস কিন্তু তাদের ফলোয়ার আছে। আর এখান থেকে তাদেরকে বড় বড় প্রজেক্ট ফলো করতেছে। পাশাপাশি এখান থেকে যদি তাদের টুইট বা তাদের অ্যাক্টিভিটি আপনি এখান থেকে একটু ফলো করেন কষ্ট করে, সেক্ষেত্রে বুঝতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সরাসরি বিং এক্স এক্সচেঞ্জার কিন্তু এই অফারটা নিয়ে কিন্তু সরাসরি কিন্তু একটা টুইট করছে। তার সাথে সাথে এখান থেকে তাদের আরও অ্যাক্টিভিটি আপনি এখান থেকে যদি একটু নিচে চলে আসেন, সেক্ষেত্রে এখান থেকে দেখতে পাবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে ভাই এখান থেকে প্রত্যেকে আমরা 100% এখান থেকে পেমেন্ট পাবো যদি এখান থেকে আপনারা ঠিকমতো কাজ করেন। তো ফার্স্ট অফ অল আগে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আজকের অফারে জয়েন করবেন, দেন দেখাবো কিভাবে কি আনলিমিটেড এখান থেকে স্টার ইনকাম করবেন, এবং ভিডিওটি শেষে আমি আপনাদেরকে বলে দিব কিভাবে কি এখান থেকে উইথড্র করে টাকাটা আপনার পকেট পর্যন্ত নিতে পারবেন। তো যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চান, অবশ্যই আজকের ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত থেকে আজকের অফারটিতে জয়েন করে নেবেন। আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে ভাই, ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেকে একটি করে লাইক করে দিবেন, এবং চ্যানেল যদি নতুন দর্শক হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেল, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন অ্যাক্টিভ করে দিবেন, কেননা এই চ্যানেলে নিয়মিত ফ্রিতে ইনকাম করা ভিডিও আপলোড করা হয়ে থাকে, যেটা আপনার সবসময় খুঁজে থাকে। আচ্ছা, ফার্স্ট অফ অল অফারে জয়েন করার জন্য কি করতে হবে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আসতে হবে, ওইখানে আজকের অফার লিঙ্ক থাকবে। আজকের অফার লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিলে সরাসরি কিন্তু আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টটিতে নিয়ে চলে আসবে। এখান থেকে নিচে জয়েন বলে একটি বাটন পাবেন, মাস্ট বি জয়েন করে নেবেন। জয়েন করার পর সিম্পলি করবেন কি, এখান থেকে অফারে জয়েন করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন লিঙ্ক, তো এই লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। লিঙ্কের উপরে ক্লিক করে দিলে একটু লোড নেবে, দেন এখান থেকে স্টার্ট বাটনের উপরে ক্লিক করে দিবেন। স্টার্ট বাটনের উপরে ক্লিক করে দিলে একটু লোড নেওয়ার পর এখান থেকে এরকম চলে আসবে। দেন এখান থেকে টেক বোনাস এই অপশনের উপরে ক্লিক করে দিলে এখান থেকে কিন্তু আপনাদের অফারে কিন্তু জয়েন করা কিন্তু সাকসেসফুলি হয়ে যাবে, ঠিক আছে। এখানে কোনো রকম কোনো ঝামেলা নেই অফারে জয়েন করার জন্য, ঠিক আছে। জাস্ট লিঙ্কের উপরে ক্লিক করে দিলে এখান থেকে আপনাদের জয়েন করা কিন্তু হয়ে যাবে। দেন এবার এখান থেকে আপনি কীভাবে কি ইনকাম করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। তো এখন যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিডার বোর্ড। আর আপনি এখানে কত হচ্ছে বোনাস এখান থেকে আপনাদের কত অ্যাকাউন্টে কত স্টার আছে এটা আপনি এখানে দেখতে পাবেন। আর এটা হচ্ছে লিডার বোর্ড, কে কত র্যাঙ্কিং এখানে আছে। তবে এখান থেকে হচ্ছে এখন আপনাকে এখানে ইনকাম করার জন্য দেখতে পাচ্ছেন আর্ন সেকশন, আর্ন সেকশনের উপরে ক্লিক করে দিবেন। আর্ন সেকশনের উপরে ক্লিক করে দিলে এখানে অনেক টাস্ক আছে, এই টাস্কগুলো আপনি কমপ্লিটের মাধ্যমে আপনি এখানে এক্সট্রা নিতে পারবেন। তো এখানে টাস্কগুলো কি আমি যদি আপনাদেরকে এখান থেকে দেখাই, দেখতে পাচ্ছেন টুইটারে ফলো, টুইটারে কে রিটুইট মিটুইট করলে এখান থেকে আপনি হচ্ছে ওয়ালেট কানেক্ট করলে এখান থেকে কিছু পরিমাণ স্টার এখান থেকে নিতে পারবেন। তো আমি এখান থেকে আপনাদের সিম্পলি একটা দেখাই দিতেছি। এখান থেকে জাস্ট এই ফলো বাটনের উপরে ক্লিক করে দিব। ফলো বাটনের উপরে ক্লিক করে দিলে এখান থেকে সরাসরি কিন্তু তাদের টেলিগ্রাম নিয়ে যাবে সম্ভবত, আমি দেখাই দিতেছি, সরি। এখান থেকে জাস্ট করবো কি সাবস্ক্রাইব উপরে ক্লিক করে দিব। সাবস্ক্রাইব উপরে ক্লিক করে দিলে নিচে জয়েন বলে একটা বাটন পাবো, জয়েন করবো, দেন ব্যাক করবো, দেন এখান থেকে চেক সাবস্ক্রিপশন অপশনের উপরে ক্লিক করে দিব। এখান থেকে কিন্তু আমাদের কিন্তু টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এবার যদি আমরা জাস্ট হিস্ট্রি অপশনে যাই, হিস্ট্রি অপশনে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছি আমার কিন্তু কোনো রকম কোনো ব্যালেন্স অ্যাড হয় নাই। 175টা আছে, 100 আগে ছিল ওইটাই আছে। তো এবার এখান থেকে 3 ডট বারে ক্লিক করে দিলে একটু রিলোড নিব, ঠিক আছে। তো একটু রিলোড নেওয়ার পর দেখি এখান থেকে আমি কত টোকেন পাইছি। দেখেন এখান থেকে কিন্তু ইনস্ট্যান্টলি কিন্তু 1000 হচ্ছে গিয়া কিন্তু 675টা কিন্তু টোকেন আমার কিন্তু হয়ে গেছে। আবারও এখান থেকে যদি আর্ন সেকশনে ক্লিক করি, এখান থেকে একটু নিচে চলে আসি, নিচে চলে আসলে এখান থেকে টুইটারটা ফলো করতে হবে। তো এখান থেকে টুইটারটা জাস্ট এখান থেকে ফলো করবো। টুইটারটা ফলো করলে এখান থেকে 1000 টোকেন পাবো। দেন এবার এখান থেকে জাস্ট সরি যেহেতু আগেই ফলো করছি এজন্য কিন্তু আমার অলরেডি কিন্তু এখানে কিন্তু এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। আমি যদি এখান থেকে দেখাই, আবারও এখান থেকে জাস্ট একটু রিফ্রেশ করব বা রিলোড দিব। রিলোড দিলে কিন্তু এখানে কিন্তু আমাদের কিন্তু এটা চলে আসবে, ঠিক আছে, স্টারটা কিন্তু চলে আসবে। একটু দেখাই দিতেছি, নেট একটু স্লো করতেছে। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদের ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এরকম করে আর কি আসলে আপনি টাস্কগুলো কমপ্লিট করতে হবে। জাস্ট আমি দুইটা টাস্ক কমপ্লিট করছি, একটা হচ্ছে টেলিগ্রামের টাস্ক, একটা হচ্ছে টুইটার টাস্ক। দেন এখান থেকে নিচে একটু যদি খেয়াল করে দেখেন এখানে আরও দুইটা টাস্ক আছে, একটা হচ্ছে টন ওয়ালেট কানেক্ট, দেন এখান থেকে আরেকটা হচ্ছে গিয়ে রিটুইট। রিটুইট করলে এখান থেকে আরও সম্ভবত আমরা আরও হচ্ছে গিয়ে 2000 টোকেন আমরা এখান থেকে পাবো। দেন উপরে এখান থেকে আরও কয়েকটা টাস্ক আছে, ঠিক আছে। এই টাস্কগুলো কমপ্লিট করলে এখান থেকে আরও বেশি পরিমাণে আপনি এখান থেকে হচ্ছে গিয়ে টন নিতে পারবেন। তো এই টাস্কগুলো, এত টাস্ক আমি দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। জাস্ট এই টাস্কগুলো আপনি অবশ্যই কমপ্লিট করবেন, অবশ্যই অবশ্যই কমপ্লিট করবেন। কমপ্লিট করলে কিন্তু এখান থেকে বেশি পরিমাণ আর্নিং এখান থেকে কিন্তু করতে পারবেন। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি, ঠিক আছে। তো তারপরেও যদি এই টাস্কগুলো কমপ্লিট করতে আপনাদের কোথাও কোনো রকম কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে এসে সরাসরি আমাকে নক করবেন, আমি আপনাদেরকে যতটা সম্ভব হেল্প করার চেষ্টা করব। তবে এগুলো একদম ইজি টাস্ক ভাই, এগুলো আপনারা পারবেন। যেরকম হচ্ছে ton wallet connect, simply trust ওয়ালেটের মতো একটি অ্যাকাউন্ট খুলে নেবেন টন ওয়ালেটে, দেন এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নিলে এখান থেকে জাস্ট হয়ে যাবে। দেন এবার এখান থেকে ফ্রেন্ডস অপশনে আসলে, ফ্রেন্ড অপশনে আসলে এখান থেকে জাস্ট ইনভাইট লিঙ্ক পাবেন। এই লিঙ্কটা আপনি যদি বন্ধুদের মধ্যে শেয়ার করেন, পার ইনভাইটে কিন্তু আপনি কিন্তু 75টা করে টোকেন পাবেন, ঠিক আছে, পার ইনভাইটে যারা সাধারণ টেলিগ্রাম ইউজার আছে। আর যাদের টেলিগ্রামে প্রিমিয়াম নেওয়া আছে তাদের যদি ইনভাইট করেন সেক্ষেত্রে আরও 200 করে এক্সট্রা এখান থেকে নিতে পারবেন। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝতে পারছি। তো এখন বলতে পারেন যে ভাই এই স্টারটা দিয়ে আমরা, এই স্টার দিয়ে আমরা কি করব? তো অবশ্যই ভাই এই স্টারটা আপনি আনলিমিটেড ইনকাম করার চেষ্টা করবেন। যার কাছে যত বেশি এই স্টার থাকবে সে তত বেশি এখান থেকে ইনকাম করতে পারবে। তো এখন আমি যে আপনাদেরকে প্রাইসটা দেখাইছিলাম স্টারটা সেল করার জন্য, তো ওইটা হচ্ছে গিয়ে ভাই ওটা হচ্ছে গিয়ে তারা একটা বর্তমানে একটা প্রাইস তারা আর কি আনুমানিক ওখানে একটা লিখে দিছে। তো এটার এখন পর্যন্ত কোথাও আর কি এরকম কোনো কিছু নাই দাম। যখন সেল করা যাবে অবশ্যই আমি আপনাদেরকে জানাই দেবো, ঠিক আছে। আমি আবার বলতেছি, দেখেন 2500 টোকেনের প্রাইস দেখেন প্রায় হচ্ছে গিয়ে 6700 টাকা প্লাস, ঠিক আছে, মাত্র 2500 হচ্ছে গিয়ে স্টারের দাম। তো এখান থেকে ভাই ভালো পরিমাণে একটা ইনকাম হবে টেলিগ্রাম স্টার যেহেতু ভাই কোনো কথা হবে না ভাই, খুবই চমৎকার একটি অফার। তো এটা স্টারটা কিন্তু এখন সেল করা যাচ্ছে না, এটা মার্কেটে নতুন পর্যায়ে আসছে, এক নতুনভাবে আর কি মার্কেটে অফারটা আসছে। এই স্টারটা যখন মার্কেটে আর কি সেল করা যাবে, স্টারটা থেকে কিন্তু আপনার হতে পারে এখান থেকে টন টোকেন নিতে পারবো। এই টন টোকেনটা হচ্ছে কি বিভিন্ন এক্সচেঞ্জার লিস্ট আছে, যেমন এমএক্সি, কুকয়েন সহ বড় বড় এক্সচেঞ্জার লিস্ট আছে। ওই টন টোকেনটা আমরা সেল করে আমরা হচ্ছে গিয়ে টাকাটা একদম বিকাশ এবং হচ্ছে গিয়ে নগদ পর্যন্ত নিতে পারবো। তো এটা নিয়ে ডেডিকেটেড আর একটা ভিডিও আমি আপনাদেরকে দিব কীভাবে এখান থেকে টাকাটা পকেট পর্যন্ত নেবেন। আপাতত প্রত্যেকে এখানে স্টার ইনকাম করতে থাকেন। আর এই সকল অফারের আপডেট মানে হচ্ছে গিয়ে টোকেনটা কীভাবে সেল করবেন এই আপডেট পেতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন। আর এই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।